Hey guys, আমরা চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। এখানে প্রবেশ করেই হাতের ডান দিকে তথ্য কেন্দ্র আছে, যদি কারো কোনো তথ্যের প্রয়োজন হয় এখান থেকে নিতে পারবে। এবং এখানে একটা সুন্দরবনের ভিউ আছে, যা দেখে আমি আবার লোভ সামলাতে পারলাম না, তাই একটা ছবি তুলেই ফেললাম। এখানে অনেক সুন্দর একটা ভিউ ছিল। এরপর আরেকটু সামনে গেলেই পেয়ে যাবেন বনসাই, বনসাইয়ের সমাহার, অনেক সুন্দর সুন্দর বনসাই। তবে যেমন সুন্দর বনসাই, দামও ঠিক সেই রকমই। যারা বনসাই প্রেমী আছে তারা এটা নিতে পারে। এই হচ্ছে আশফল, অনেক বিখ্যাত একটা ফল। এইটা হচ্ছে সবেদা। এরপর থোকায় থোকায় ধরে আছে করমচা, সামনেই আছে বানানা, আম। এখানে অনেক ধরনের আম আছে। এটা হচ্ছে বরিশাল নার্সারি।
ব্যানানাম, ভেরিগেট আম, ভেরিগেট আম, কাঁচমিঠা, সিনসিনাম, ডাবল ক্যাপ্টেন, থ্রি টেস্ট, এক গাছে তিন রকম। এটা থ্রি টেস্ট, থ্রি টেস্ট, এক গাছে তিন রকম আম। হুম।
থোকায় থোকায় আঙুর ঝুলে আছে। সত্যি চারিদিকে সবুজ ফুল ফলে ঘেরা অনেক সুন্দর একটা পরিবেশ, দেখলেই চোখ প্রাণ মন জুড়িয়ে যায়। এটা আমাদের দেশি ফল জাম, থোকায় থোকায় ধরে আছে। একটু সামনে গেলে আমরা পেয়ে যাব আমাদের লটকন অনেক ধরেছে, এই সম্পূর্ণ গাছটাই অনেক বড়। এটা হচ্ছে করসল গাছ, যেটা ক্যান্সার প্রতিরোধক, টকাতাও বলে।
করসল গাছ।
তবে বৃক্ষ মেলার সবচেয়ে আকর্ষণীয় ফুল হচ্ছে এইটা, একটা মাত্রই ফুল সারা বৃক্ষ মেলার মধ্যে।
ও।
চারিদিকে অনেক ফুল। এই হচ্ছে অর্কিড, আমার অনেক পছন্দের একটা ফুল অর্কিড। অনেক অর্কিড প্রেমী আছেন। এখানে অর্কিডের খাবারও পাওয়া, পাওয়া যায়, যাদের প্রয়োজন নিতে পারেন। একবার হলেও আসবেন, ঘুরে যাবেন। অনেক সুন্দর, অনেক গাছ, অনেক আনকমন গাছ এখানে। বিদেশি ফলও আছে, দেশি ফলও আছে, রামবুটানের চারা এগুলা, আহ, আরো অনেক ফল এখানে আছে। সামনে ব্যানানা আম, অনেক লটকন ঝুলে আছে, তবে ধরা নিষেধ। এখানে আপনারা আহ ইনডোর প্ল্যান্ট গুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট। আহ এগুলাও ঘর সাজানোর জন্য অনেক সুন্দর। অর্কিড আছে, অনেক সুন্দর সবুজ, বিভিন্ন ধরনের আনকমন ফুলগুলো এখানে পাওয়া যায়। এটা কাশবন নার্সারি। এখানে বিভিন্ন ধরনের বাঁশের কালেকশনও আছে। এই বৃক্ষ মেলাটা আহ বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রের পাশেই, আগারগাঁ, শেরে বাংলা নগর। যারা আসতে চান আসতে পারেন। ক্যাকটাস এগুলা অনেক পুরানো, অনেক বছরের পুরানো ক্যাকটাস, এর জন্য অনেক বেশি বড় হয়েছে কিছু কিছু। এই যে বিভিন্ন ধরনের বাঁশ, এখানে অনেক ধরনের বাঁশ আছে। আহ যারা বাসা বাড়ি সাজাতে চান নিতে পারেন, অনেক সুন্দর। সবুজ দেখলেই মন ভরে যায়, মনে একটা প্রশান্তি আসে, নির্মলতা আসে। এই অনেক সুন্দর ক্যাকটাস, সুন্দরভাবে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে সবকিছু। অ্যাডানিয়াম, এটা মরু মরুভূমির একটা গাছ।
এই ধরন বিভিন্ন ধরনের আহ মডেল গ্রাম তৈরি করা হয়েছে, কিন্তু এখানে ঢোকা নিষেধ, দূর থেকে ছবি তোলা যাবে। তাই আমরা এই চান্সটা আবার মিস করিনি, দূর থেকে আমরা ছবি নিয়েছি, ভিতরে ঢোকা নিষেধ। অনেক সুন্দর।
হ্যাঁ, আপনি বাজেটটা নিয়ে কাজ করা শুরু করেন সোহেল ভাই।
এখানে বিভিন্ন ধরনের অর্কিডের কালেকশন আছে। আহ এখানে স্ট্রবেরি গাছ এখানে কত সুন্দর করে সাজিয়েছে।
স্ট্রবেরি গাছ।
অনেক ফুল, অনেক ধরনের আনকমন ফুল আছে। এমন অনেক ফুল আছে যাদের নাম আমরা জানিও না। এটা চাঁদনি নার্সারি। আপেল গাছ, অ্যাভোকাডো, লাল কাঁঠাল। এখানে লাল কলা গাছও আছে সামনে। আমরা এখান থেকে একটা কলা গাছও নিয়েছি। আঙুর থোকায় থোকায় ধরে আছে। অনেক বড় একটা খেজুর গাছে খেজুর ধরে আছে অনেক। এই যে একটা সবুজ খেজুর, এটা আনকমন ছিল। এই তো অ্যাডানিয়াম ফুলগুলা ফুটেছে অনেক সুন্দর। একটা গ্রিন হাউস, এখানে গ্রিন হাউসটা বিক্রি হবে। গ্রিন হাউসের ভিতরে কিভাবে আহ গাছপালা আহ চাষ করা হয়, পরিচর্যা করা হয়, সেটা এখানে দেখানো হয়েছে এবং এইটা সহই এটা বিক্রি করে ফেলা হবে। এখানে একটা মডেল গ্রাম আছে, এরপর অনেক সুন্দর একটা গ্রাম তৈরি করেছে তারা।
এরপর এখানে আহ ভিন্ন ধরনের আহ গাছ।
ফুল সমুদ্র।
এই সামনে আমরা একটু সামনেই দেখব পদ্ম গাছ, এখানে পদ্ম গাছ আছে। এই যে পদ্ম, শাপলা, লিলি, অনেক ধরনের। এই তো
Amazon lily.
থালের মতো পাতাটা। এবং সবশেষে আমরা একটা লাল কলার চারা নিয়ে বৃক্ষ মেলা থেকে চলে আসলাম।
Thank you সবাইকে।